যদি ভালোবাসো গো ও রহিম, যৌবন করব দান গো, শোনো রহিম, রহিম গো।
বাংলা চলচ্চিত্রের আকাশে অনেক তারকা জ্বলজ্বল করেছিল, সবাইকে আমরা মনে রাখিনি। তেমনই একজন তারকা ছিলেন অভিনেত্রী নিশাত। তাজেল কন্যার চরিত্রে অভিনয় করে চলচ্চিত্রে ঝড় তুলেছিলেন তিনি। অনেক দর্শকপ্রিয়তা পেয়েছিলেন। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। অনেক ছবিতে অভিনয় করেছিলেন। দর্শকপ্রিয়তা অর্জন করার পর তিনি চলচ্চিত্র থেকে হারিয়ে গেলেন। এখন তিনি কোথায় আছেন, কেমন আছেন? আজ কথা বলতে চলেছি অভিনেত্রী নিশাতকে নিয়ে। চলুন শুরু করা যাক।
আমার কথা কি আর তোমার মনে থাকবে আলী? শুনলাম এত দুঃখ কষ্টের পর তোমার কপাল খুলে গেছে। আর
নায়িকা নিশাতের প্রকৃত নাম হামিদা বেগম শিউলি। চলচ্চিত্রে আসার পর নায়ক মিঠুন তার আসল নাম পরিবর্তন করে রাখেন নিশাত। নায়িকা নিশাত নারায়ণগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তার বড় বোন চলচ্চিত্রে ছোটখাটো চরিত্রে অভিনয় করতেন। তিনি বোনের অভিনয় দেখতে গিয়ে পরিচালক এহতেশামের নজরে পড়েন। এরপর মাত্র বারো বছর বয়সে পরিচালক এহতেশাম পরিচালিত নাগান ছবিতে ছোট্ট একটি চরিত্রে অভিনয় করেন। তার অভিনয় দেখে অভিনেতা মিঠুন বলেন, তোমার অভিনয় শেখা উচিত। এরপর নিশাত দীর্ঘ পাঁচ বছর একটানা মঞ্চনাটকে অভিনয় করেন।
হুজুর, প্রেমের কোনো সংজ্ঞা নেই। লাইলি মজনু, শিরি ফরহাদ, ইউসুফ জুলেখা, এদের প্রেম যেমন সত্য, আমার ভালোবাসাও রহিমের জন্য সত্য।
একদিন পরিচালক সফদার আলী ভুইয়ার নজরে আসেন এবং বিখ্যাত প্রযোজক এ কে এম জাহাঙ্গীর খান তাকে তার রঙিন রূপবান ছবিতে অভিনয় করার সুযোগ করে দেন। এই ছবিতে তাজেল চরিত্রে অভিনয় করে বেশ জনপ্রিয়তা পান তিনি। ছবিটি পরিচালনা করেন আজিজুর রহমান। এই ছবিতে অভিনয় করার পর আর পেছনে ফিরে তাকাতে হয়নি।
তুমি সখা আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া। তুমি সখা আমার বন্ধু।
প্রথম ছবিতে অভিনয়ের পর নিশাত এতটাই পরিচিত হয়ে ওঠেন যে পেতে থাকেন একের পর এক ছবির অফার। নিশাত অভিনীত উল্লেখযোগ্য ছবিগুলোর মধ্যে রয়েছে রঙিন রূপবান, নাগজ্যোতি, নাগপঞ্চমী, সাগরকন্যা, শীষমহল, আলিবাবা চল্লিশ চোর, কাঠগড়া, জরিনা সুন্দরী সহ প্রায় পঞ্চাশ ষাটটির মতো ছবিতে অভিনয় করেন তিনি। অভিনেত্রী নিশাত নাগজ্যোতি সিনেমায় অভিনেতা সুব্রতর বিপরীতে অভিনয় করেন। আলিবাবা চল্লিশ চোর সিনেমায় অভিনয় করেও নিশাত প্রশংসিত হয়েছিলেন।
আলী, এই আলী, এই নিমতলায় বসে কার ধ্যানে মগ্ন?
চিন্তা শুধু মার জন্য।
নিশাত তার সময়কার জনপ্রিয় অভিনেতা রাজ্জাক, ওয়াসিম, ফারুক, ইলিয়াস কাঞ্চন সহ আরো বিখ্যাত অভিনেতাদের সাথে কাজ করেছেন। এক সাক্ষাৎকারে অভিনেত্রী নিশাত বলেছিলেন, নায়ক আলমগীরের সাথে তার অভিনয় করার সুযোগ হয়নি, এজন্য তার আক্ষেপ রয়েছে। চাপাডাঙ্গার বউ সিনেমায় অভিনেত্রী নিশাতের কাজ করার কথা ছিল, কিন্তু পরে সেই সিনেমা থেকে বাদ পড়েন তিনি। অভিনেত্রী নিশাত বিয়ে করে অভিনয় ছেড়ে দেন। বর্তমানে তিনি স্বামী ও দুই ছেলে নিয়ে ঢাকায় বসবাস করছেন। সংসার জীবন নিয়ে বর্তমানে তিনি ব্যস্ত সময় পার করছেন। বাংলা চলচ্চিত্র জগতে অনেক অভিনেতা ও অভিনেত্রী এসেছেন এবং তাদের অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করেছিলেন। অভিনেত্রী নিশাতও ছিলেন তেমনই একজন অভিনেত্রী। তিনি তার অভিনয়ের মাধ্যমে আজীবন স্মরণীয় হয়ে থাকবেন। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।
নিয়েছিলাম মধুমাতা কন্যা হবার স্বপ্ন দেখেছিলাম।